নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নারকেলের বরফি। শুধুমাত্র দুটো উপকরণ দিয়ে এই রেসিপিটা বানাবো। তো ভিডিওটি স্কিপ না করে কিন্তু পুরোপুরি দেখবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে শুধুমাত্র একটা নারকেল নিয়েছি আর নারকেলটা ফাটিয়ে জলটা বের করে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম গরুর দুধ বা ড্রাই ফ্রুটস ব্যবহার করব না, তবুও দেখবেন রেসিপিটা খুবই খেতে সুস্বাদু আর দেখতে কিন্তু আকর্ষণীয় হবে। তো দেখতেই পাচ্ছেন নারকেলটা আমি ছিলে নিচ্ছি। তো উপরে যে রেড কালার পোর্শনটা সেটাও কিন্তু তুলে ফেলতে হবে। আর ছোট ছোট করে পিচ করে নিয়েছি। তো এবার খুব ভালো করে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। আমি এখানে ছোট করে পিচ করে নিয়েছি যাতে মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করতে সুবিধা হয়। তো আপনারা যদি চান বটি দিয়ে কিন্তু কুড়াইও নিতে পারেন। এখানে সবচেয়ে ইজি প্রসেস হইল মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে নেওয়া, কারণ হঠাৎ করে গেস্ট এসে গেল, আপনারা যদি 10 মিনিটেই এই রেসিপিটা বানাতে পারেন তাহলে কিন্তু সোনায় সোহাগা। তো তার জন্যে বটি দিয়ে না কুড়াইয়ে আপনারা যদি মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে নেন খুব সহজেই আর খুব কম সময়ে কিন্তু বানিয়ে নিতে পারেন। তো দেখুন আমি মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। তো এবার খুব ভালো করে পেস্ট করে নেব। তো প্রথমে জল ছাড়া এমনিতে পেস্ট করে নেব, তারপর সামান্য একটু জল দিয়ে আবার সুন্দর করে ফাইন পেস্ট করে নেব। তো জলের যদি প্রয়োজন হয় তো আপনারা দেবেন, আর না হলে দেবেন না। তো দেখুন গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। তো প্রথমে দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ ঘি। তো ঘি ছাড়া আপনারা কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু ঘিয়ের ফ্লেভারটা খুব সুন্দর আসে। তার জন্য 2 চামচ ঘি দিয়ে এরপর আমি পেস্ট করা নারকেলটা দিয়ে দিলাম। এবার কি করব, 5 থেকে 7 মিনিট এই নারকেলের পেস্টটা একটু ভাজা ভাজা করে নেব। তো দেখুন 5 থেকে 7 মিনিট সময় নিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু এলাচ গুঁড়ো। নারকেলের পেস্টে যাতে বাইন্ডিংটা সুন্দর আসে দিয়ে দিচ্ছি 2 প্যাকেট আমুল গুঁড়ো দুধ। তো আমুল গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, এতে দেখবেন বাইন্ডিংটা খুব সুন্দর এসেছে। তো গুঁড়ো দুধটা দিয়ে আরও 10 মিনিট ভালো করে ভাজা ভাজা করে নেব। তো এর মাঝখানে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। যেহেতু নারকেলটা খুবই মিষ্টি ছিল আর গুঁড়ো দুধও দিয়েছি, তার জন্য এখানে 1 কাপ চিনি দিলাম। তো আপনাদের স্বাদ মতো কিন্তু চিনিটা ব্যবহার করতে পারেন। তো এবার দেখুন একটা আমি স্টিলের থালা নিয়েছি আর থালাতে ঘি মাখিয়ে নিলাম। বন্ধুরা আপাতত আমার কাছে এই থালাটাই আছে, তার জন্য এই থালাটাই ব্যবহার করছি। আর এদিকে দেখুন নারকেলটা নাড়তে নাড়তে কিন্তু একদম আঠালো ভাব চলে এসেছে। তো দেখতেই পাচ্ছেন একটু হালকা লালচে ভাবও ধরেছে। এবার তাহলে থালাতে নামিয়ে নিচ্ছি। থালাতে নামিয়ে খুব ভালোভাবে সেট করে নিতে হবে। যেহেতু নারকেলের উপকরণটা কম আর থালাটা বড়, তার জন্য কিন্তু এক সাইডেই সেট করে নিতে হবে। তো হাত দিয়ে একটু চেপে চেপে সেট করে নিচ্ছি। তো বিশেষ কিছু এখানে আর দেব না, শুধুমাত্র কিশমিশই দেব। তো দেখুন সেট করে নিয়ে কয়েকটা কিশমিশ বসিয়ে দিচ্ছি। তো বসিয়ে দেওয়ার পর 1 থেকে 1.5 ঘন্টা ফ্রিজে রেখে দিলে কিন্তু এই বরফিটা হয়ে যাবে। তো যেহেতু আমার কাছে ফ্রিজ নেই, তো আমি 2 ঘন্টার জন্যে ফ্যানের হাওয়াতে এমনিতেই রেখে দেব, তারপর আপনাদেরকে দেখাবো। তো 2 ঘন্টা পর চলে আসলাম। তো দেখুন আমি হালকা হালকা করে কেটে নিচ্ছি। তো কাটার ডিজাইনটা কিন্তু শুধুমাত্র আপনাদের উপরেই, আপনাদের যেমন চয়েস কেটে নিতে পারেন। তো দেখুন আমি এইভাবেই এই শেপটা করে নিলাম। তো বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকেও কিন্তু ফলো করে দিবেন। তো ফিরে আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো তাহলে রাখি, টাটা।